সাংবাদিক তো ঢুকতে পারবে। সাংবাদিক কয়েকজন ঢুকে গেছে।
না, পারেন না আপনারা, এটা
তারপরে জিয়া ভাই ঢুকছে তো।
যা কইছে।
নারী শিশুতে কর্মকর্তা আছে এখানে। সাংবাদিককে ঢুকতে দেবেন?
একজন, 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 না, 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 না।
একদিন ভাতও খাইতে আমরা সবাই টাকা পয়সা দিয়ে মানাই, বাপ থাকতে আমরা বিয়ে করছে, দুই ভাই বোন, এই একটা। আমরা নিজেরা বিয়ে দিছি টাকা পয়সা দিয়ে এই মেয়েটা।
আমরা যারা গ্রামের মানুষ আছি ভাই, এই তো ভোগ বাজার, কিন্তু আজকের এই মেয়েটার এই পরিণতি। কেউ
আপনার কি হয়? আপনার স্ত্রী না পুতের বউ? আপনার নাম কি? জাকির শিকদার। কি হয়েছে আপনি একটু বলেন তো, মূল ঘটনা একটু বলেন।
কি হয়েছে করতে না, আমরা দুপুরে ভাত খাই, আমি পোলায় গেছি।
হ্যাঁ, বলেন।
আর পোলা আর বউ বাড়ি ছিল।
ছেলে এই? হ্যাঁ। তাদের ভিতরে কোনো দ্বন্দ্ব হয়েছিল?
আমাদের হেফাজতে, আমাদের হেফাজতে ভাই, এখন আমাদের হেফাজতে।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানে যিনি দায়িত্বে রয়েছেন।
কোনো সন্দেহ নাই।
আচ্ছা, আপনার কাছে আমরা একটু বিস্তারিত জানবো যে এটা মানে তাদের ভিতরে দ্বন্দ্ব ছিল কিনা বা আপনার
বলেন বাবা। হ্যাঁ, তাদের ভিতরে মোটামুটি একটা দ্বন্দ্ব ছিল।
হ্যাঁ, বলেন।
তা সালিশি ব্যবস্থা মিট করে দেওয়ার পর আমার বাড়িতে বেড়াইছে, খাইছে, এই বেড়াই এই ঘটনা ঘটাইছে। আমার নাতিরে মারছে, কোনো সন্দেহ নাই। আমার নাতিরে ডাইরেক্ট খুন করছে, কোনো সন্দেহ নাই। তাতে কোনো সন্দেহ, যে অবস্থা আমি ঝুলন্ত অবস্থায় দেখছি, চেয়ারের উপরে এক আলু দেওয়া, একখান ঠ্যাং মাটিতে দেওয়া, ঘরে আমার নাতিরে খুন করছে, তাতে কোনো সন্দেহ কিন্তু নাই। আমি সকলের কাছে বিচার চাই, আমি বাংলাদেশ সরকারের কাছে বিচার চাই, আমি পুলিশ প্রশাসনের কাছে বিচার চাই, আমি সাংবাদিক ভাইদের কাছে বিচার চাই, আমি লাখো জনতার মধ্যে বিচার চাই। আমার ভাইরে হত্যা করতে, এই হত্যার পিছনে যারা যারা আছে, প্রত্যেকে চিহ্নিত করে তাদের কঠোর বিচার, তাদের ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই বাবা।
আল্লাহ, আল্লাহ। আদরের নাতি না?
ও ভাই, ও ভাই, ও ভাই।
হ্যাঁ, বুঝলাম তো।